HSC দুই হাজার চব্বিশ ব্যাচ, তোমাদেরকে দেওয়া কথা অনুযায়ী চলছে বাংলা টনিকের ভিডিও সিরিজ এবং আজকে বাংলা টনিকের সেকেন্ড ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের সোনার তরী কবিতাটি। সোনার তরী কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং রবীন্দ্রনাথ ঠাকুর তার এই কবিতার মধ্যে ব্যাখ্যা করেছেন যে মানুষ যখন মারা যায় তার কর্মটা আসলে রয়ে যায়, মানুষ তার কর্মের মাধ্যমে অমরত্ব লাভ করে এবং মানুষের জীবন আসলে কখনো এই পৃথিবীতে চিরস্থায়ী হয় না। এটা একদম মোটা দাগে সম্পূর্ণ কবিতাটার একটা ব্যাখ্যা। এই কবিতা থেকে আমরা পাঁচটা টনিক নিয়ে আলোচনা করব, যে পাঁচটা টনিক মাথায় রাখলে তুমি খুব সহজেই এইচএসসি পরীক্ষাতে সৃজনশীল গ এবং ঘ নং অ্যান্সার করতে পারবে। তো আসি প্রথম টনিকে। টনিক নাম্বার এক, এক সময় সৃষ্টিকর্মকে রেখে স্রষ্টাকে চলে যেতে হয়। তার মানে এই কবিতায় আসলে দেখানো হয়েছে যে যখন মাঝি আসলো, সোনার তরী নিয়ে আসলো, সেই সোনার তরীতে লেখক কিন্তু তার যে যত সৃষ্টিগুলো ছিল, তার যে স্বর্ণের ধানগুলো ছিল, সেগুলো আসলে তুলে দিল। এবং শেষমেশ যখন কবি বললেন আমাকে এই তরীতে ঠাঁই দাও, আমিও তোমার সাথে যেতে চাই, তখন কিন্তু ওই তরীর মাঝি বলল না, অনেক ছোট একটা তরী, এই ছোট তরী তোমাকে আমি ঠাঁই দিতে পারবো না। অর্থাৎ স্রষ্টা তার সৃষ্টিকর্মকে তুলে দিয়েছে ইতিহাসের হাতে, কিন্তু ইতিহাস তাকে আর নিয়ে গেল না। অর্থাৎ স্রষ্টার মৃত্যু অনিবার্য, যিনি হলো শিল্পকে তৈরি করেছেন সে শিল্প স্রষ্টার মৃত্যু অনিবার্য। এরপর নাম্বার দুই, কালের বিবর্তনে মানুষের জীবনধারা এবং মৃত্যু চিন্তা। দেখো, সময় চলে যাবে, মানুষ একটা নির্দিষ্ট সময় পর মারা যাবে। মানুষ যে বিষয়টা সৃষ্টি করছে সেই সৃষ্টির বিষয়টা আসলে রয়ে যায়, এটাই মূলত এখানে বলা হয়েছে। বাংলা টনিকের এই জায়গায় এসে আমরা তিন নাম্বার টনিকটা নিয়ে আলোচনা করবো এবং এখানে বলা হচ্ছে মানুষের তার কর্মের মাধ্যমে বেঁচে থাকা। অবশ্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অসংখ্য কবিতা রচনা করেছেন, অসংখ্য ছোট গল্প রচনা করেছেন। আমরা তার ছোট গল্পগুলো, তার কবিতাগুলো, তার নাটকগুলো এখনো পড়ি এবং দেখি, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর আর আমাদের মাঝে বেঁচে নেই। এই সম্পূর্ণ কবিতার দিকেই তাকাও, এখানে কি বলছে, ওই যে সোনার তরীর যে মাঝি রয়েছে, মাঝি আসলো, সোনার ধান নিয়ে চলে গেল, সে কিন্তু আর লেখককে নিলেন না, বা যে কৃষক সে কৃষককে আসলে নিল না। তার মানে এটার মাধ্যমে বোঝানো হচ্ছে মানুষের যে কর্ম, কর্ম ভালো হলে সে যুগ যুগ ধরে বেঁচে থাকবে, কিন্তু মানুষের যে আত্মা বা দেহ সেটি আর পৃথিবীতে থাকবে না। নাম্বার চার, খুবই সিম্পল, মৃত্যুর অনিবার্য রূপ, সকলেরই মৃত্যু হবে, কিন্তু মানুষ বেঁচে থাকবে তার কর্মের মাধ্যমে। সবার শেষে আছে পাঁচ নাম্বার, কাজের মধ্যে অমরতা। অর্থাৎ এই পৃথিবীতে তুমি যদি অমর হতে চাও, তোমার অবশ্যই কাজ করতে হবে, কাজের মাধ্যমে বেঁচে থাকতে হবে। ওই যে কবিতায় যে লাইনটা রয়েছে, যে লাইনে বলা হচ্ছে এই সোনার তরী তুমি ধানগুলো নিয়ে যাচ্ছ, এই আমাকেও এই তরিতে জায়গা দাও, বাট আলটিমেটলি আমি আসলে জায়গাটা দিতে পারছি না। কেন জায়গা দিতে পারছি না? কারণ মানুষের মৃত্যু অনিবার্য, কিন্তু মানুষের কর্ম, সে কর্মের কিন্তু শেষ নেই, কর্ম সবসময় এই পৃথিবীতে টিকে থাকে।
এই হচ্ছে সোনার তরী কবিতার মোট যে বাংলা টনিক গুলো রয়েছে সেই বাংলা টনিক গুলো। এখানে আমরা পাঁচটি টনিক নিয়ে আলোচনা করেছি। টনিক গুলো আমার পোস্টের ক্যাপশনে কিন্তু দেওয়া আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারবে। এরপর তোমরা জানিয়ে দিও আজকের ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং অবশ্যই কমেন্ট সেকশনে ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলো না।